নাকি? ও বাবা, ইয়ামিন শেখ, তোমার দাঁতগুলো খুব সুন্দর তো, দেবে আমাকে? এটা থাক নাকি, এখানে রাখি নাকি? হ্যাঁ, পরে নেবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ছোট্ট এক বাচ্চা এবং আমার ভাই, অনেক অনেক ধন্যবাদ। এখন একটি ফারমাইশি ghazal পরিবেশন করি, তারপরে ইনশাল্লাহ একটি ডুয়েট কণ্ঠে ghazal বলবো, তারপরে পরবর্তী শিল্পী আপনাদের সম্মুখে আসবেন। এই হাবিল কাবিল এই গজলটা তিনটে পার্ট, আপনারা জানেন। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে এক নম্বরে ছিল আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খেয়েছিল, তাই তানাদের জান্নাতে রাখলেন না, দুনিয়ায় পাঠালেন পিতা আদম মা হাওয়াকে। তানাদের আসার পরে বাচ্চা কাচ্চা হয়েছিল। কিরাম বাচ্চা হয়েছিল? জোড়া জোড়া বাচ্চা হলো। আমাদের যেরকম একটা কারোর একটা হয়, দুটো হয়, তিনটে হয়, তো তানাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল এই কারণে যে এই দুনিয়াতে বিয়ে হবে কার সাথে, কেউ ছিল না, তাই তানাদের একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, এইভাবে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিল। কিন্তু এই হাবিল কাবিল এবং ভাই বোনের বিয়ে হয়েছিল, অনেক ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, আমাদের জন্ম দিয়েছো তাই এসেছি, দুধ খাইয়েছো তাই বড় হয়েছি, লালন পালন করেছো তাই বড় হয়েছি, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে জন্ম দিল তোমাদের? কিন্তু পিতা আদম মা হাওয়া তানাদের তো বাপ মা ছিল না, কোথা থেকে এলো? কি হয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, একটু ইকো দাও। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়? তারা যদি বাপ মানে কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আচ্ছা, সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে আল্লাহ? আদম নবীকে। মানুষের মধ্যে আদম নবীকে সৃষ্টি করেছে। কিন্তু এই আদম নবীকে যখন সৃষ্টি করলেন আল্লাহ ফারিস্তাদের ডেকে বলে, তোমরা দুনিয়া থেকে মাটি নিয়ে আসো, আমি একটা আদম সৃষ্টি করব। কিন্তু ফারিস্তারা এই কথাটা শোনার পরে আল্লাহকে বলে, না আল্লাহ, তুমি তো এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে। মানে আমাদের আগে আল্লাহ জিন জাত একটা সৃষ্টি করেছিল, জিনেদের দুনিয়া আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, বলে ধ্বংস করে দে। কিন্তু ফারিস্তারা বলছে, আল্লাহ তুমি তো জিন জাত সৃষ্টি করলে, তারা তোমার ইবাদত করলো না, আবার তুমি বলছো আদম সৃষ্টি করবে, সে কেমন হবে, কেমন দেখতে হবে, তোমার ইবাদত করবে কিনা। সেদিন আল্লাহ বলে, আমি যা জানি তোমরা তা জানো না। তো চারটে ফারিস্তার মধ্যে তিনটা ফারিস্তা দুনিয়ার মধ্যে আসলো, মাটি নিয়ে যেতে পারলো না। সর্বশেষ আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে গেলেন আর আদম নবীকে সৃষ্টি করা হলো। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আদম নবীকে সৃষ্টি করা হলো, আদম নবীকে শোয়ানো আছে। তখন আল্লাহ আবার ফারিস্তাদের ডেকে বলে, তোমরা আমার আদমকে সিজদা করে নাও। সেদিন সকল ফারিস্তারা সিজদা করলো আদম নবীকে, কিন্তু একজন ফারিস্তা সিজদা করেনি সেদিন। কে বলুন তো? সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? তার মনেতে অহংকার ছিল। আমরা অহংকার করি, আমি সুন্দর দেখতে, আমার টাকা আছে, আমি শিল্পী, আমি এই অহংকার করি না, ভালো করে ঘষাঘষি করি, সুন্দর দেখাবে। কিন্তু সেদিন এই আজাজিল তার মনেতে অহংকার ছিল। কেন?
যে ওই আজাজিলটা তাহলে কে? যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, সেই জিন জাতের মধ্যে সবাই ধ্বংস হলো, একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা আল্লাহর ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করে, করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার ছিল এটাই যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? আল্লাহ সেদিন তাকে আর আজাজিল রাখলো না, ফারিস্তাদের সর্দার রাখলো না, কি করে দিল? শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ, এমন সাধের আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শোন শোন, এটি ফরমাইশ মোতাবেক ghazal, একটি আমার তরফ থেকে এবং নিত্য নতুন ghazal. পরবর্তী শিল্পী তানাদের আনার জন্য আমি অনুরোধ করব। এখন আমি এখনকার মতো এখন শেষ বলি, তারপরে আবার পরবর্তী যখন আসব আপনাদের সম্মুখে যেগুলো বাকি রয়েছে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখন কিছু বলবেন? ও আচ্ছা আচ্ছা, পড়ে গেছে, ও ঠিক আছে।
তো এখন আরও একটি ghazal ফরমাইশ মোতাবেক গাই, তারপরে ইনশাআল্লাহ এরপরে একটা নিত্য নতুন ghazal আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব কমিটির সদস্যবৃন্দ যারা পরবর্তী শিল্পী আমাদের ইমরান ভাইকে আনার জন্য আমি অনুরোধ করব। এখন আরও একটি ছোট্ট একটা বাচ্চার ফরমাইশ, ছোট করে ফরমাইশগুলো ছোট ছোট করে বলি, তারপরে নিত্য নতুন গজলগুলো পরে আবার পরবর্তীতে একটু বেশি করে বলবে ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবীর আশা বাড়ির কামাল দেখিয়েছেন। এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করেছিলেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালে। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে তাকালেন, কখন হাত কেটে গেল তারা বুঝতে পারে না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীদের হাত কেটে ফেলে। কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। ভাবুন, যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে লাজাবাব করে বেমিসাল করে জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তাহলে আমার নবীকে যদি তারা একবার দেখতো তাহলে কী করতো? আমার নবীকে যদি দেখে ফেলতো কি করতো? ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনে আপনাদের সম্মুখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে ছোট্ট করে পরিবেশন করি, তারপর ইনশাআল্লাহ যেগুলো ফরমাইশ রয়েছে, ঘুমিয়ে যারা লাল আমার হাড় দিলে আছো তুমি, এবং আল কোরআন আল কোরআন কোরআন শরীফ সম্পর্কে একটি ghazal পরিবেশন করে শোনাবো, এবং আইরে সোনা আই মোর মাটির দাবায় আই উলু খড়ের ঘরে, ইনশাআল্লাহ চেষ্টা করবো নতুন পুরাতন মিলিয়ে।
হ্যালো,
চাও না, দাও মাইকটা দিয়ে দাও। আল্লাহ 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 আল্লাহ। গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, গড়েছ তুমি এই পৃথিবী পাহাড় সাগর নদী নালা, তোমার নিয়ামত অশেষ নিদারুণ, তুমি আদি অনাদি আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ইব্রাহিম নবীকে তুমি ফেললে অগ্নিকূপে, ফুলের বাগান বানালে আবার সেই লেলিহানকে।
ফেরাউনের ঘরে মুসা নবীকে করেছো যে পালন, সাদ্দাদকে বাঁচালে জীবন দিলে তুফান বন্যা যখন। কারে দাও শাস্তি কারে দাও শান্তি, বোঝা বড় দায় তোমার লীলা। কারে দাও শাস্তি কারে দাও শান্তি, বোঝা বড় দায় তোমার লীলা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার। সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন আমি খাবার খাওয়াবো এই দুনিয়াতে 18,000 মখলুকাতকে, কিন্তু তিনি জিনেদের দ্বারাই রান্না করাচ্ছে, রান্না করাচ্ছে, রান্না করাচ্ছে। একটা মাছ একবার মুখটা হাঁ করলো, তার যা খাওয়া সেই তার ওই মুখে দেওয়ার পরে সব শেষ হয়ে গেল। তাহলে এই দুনিয়ার মানুষ জীবনে কোনোদিন কেউ যদি ভাবে আমি 18,000 মখলুকাত যা যা আছে সবকে একদিন খাওয়াবো, কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে। আল্লাহ কিন্তু সবকে খাদ্য যোগান দিয়ে রেখেছে। প্রত্যেক যারা যারা এই দুনিয়াতে আছে, যাদের জীবন আছে, প্রত্যেক আর তারা এই প্রত্যেক প্রাণী এই দুনিয়াতে তারা খেয়ে বেঁচে থাকে, না খেয়ে কেউ এই দুনিয়াতে সয় না। আল্লাহ রিজিকের মালিক, কিন্তু মানুষ যা মনে করে, মানুষ যা ভাবে, কত কি আবিষ্কার করে ফেলছে, কিন্তু আল্লাহ যা পারে এই দুনিয়াতে। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি কেন? এই কারণেই তো কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো, বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার।
বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার, পায়ের আওয়াজ শুনে নাও ছোট্ট পিপিলিকার।
আসমানকে বানালে বিছানা আসমানকে জমিনকে বিছানা বানালে স্বরূপ, আসমানকে বানালে ছাদ। চলার তরে তুমি দিলে দিবস, ঘুমের তরে দিলে রাত। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। প্রভাত বেলায় করে রবিকে উদয়, জগৎ করেছো উজালা। তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই।
আমি ছাড়া গো প্রভু আছে তোমার সব, কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই।
তোমার করুণা হতে মরে রেখো না গো দূরে, যে পথ চললে তুমি খুশি হও সেই পথ দেখাও মোরে। তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা, তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা। ভ্রান্ত হতে কবি মজি বলে ফিরিয়ে নাও ও গো আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ। এটি আমাদের তরফ থেকে একটি ghazal শোনালাম। এবার যে গজলগুলো ফরমাইশ রয়েছে আল কোরআন, আল কোরআন এবং আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু নেই নাকি মাই? একটু এটা রিপিটটা বানান। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জমিন আসমানেতে যা আছে যেখানে তুমি সবার প্রভু।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা আচ্ছা কচিরা এইদিকে দেখো, এইদিকে দেখো, আমি টাকা দিইনি বলে তাই, হ্যাঁ আমার দিকে দেখো। তোমাদের এখানে এই তোমাদের এই এলাকায় তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? আল্লাহ তোমাদের উপরে। ও আল্লাহ উপরে থাকে, ঠিক আছে। তোমাদের এখানে আল্লাহ উপরে থাকে। আচ্ছা তোমাদের এইখানে একটা মসজিদ আছে না? মসজিদ, তাহলে এটা কার ঘর? আল্লাহর ঘর। তুমি বলছো আল্লাহ উপরে থাকে, তুমি বলছো আল্লাহ মসজিদে থাকে, আল্লাহর ঘর। তাহলে কাবা শরীফ যে হাজি সাহেবরা হজ করতে যায়, একটা কাবা শরীফ একটা ঘর আছে না? তাহলে এইটা কার ঘর? আল্লাহর ঘর। তুমি বলছো উপরে থাকে, তুমি বলছো কাবা শরীফে, তুমি বলছো মসজিদে, মানে তোমাদের এখানে তাহলে এই তিন জায়গায় আল্লাহ থাকে, তাই তো? এই তিন জায়গায় তোমাদের এইখানে, তো এই তিন জায়গায় থাকে তোমাদের এখানে। তাহলে আমাদের এইখানে আল্লাহ কোথায় কোথায় থাকে শুনবে? আল্লাহ তোমাদের এখানে তিন জায়গায় থাকে, আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জালালো হো।
আল্লাহ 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 আল্লাহ। এত সুন্দর এই প্যান্ডেলের মধ্যে চারিদিকে লাইট ঝিকমিক ঝিকমিক করছে, সুন্দর লাগছে। কিন্তু এই যত লাইট লাগানো হয়েছে, এই লাইটের মধ্যে একটা রহস্য রয়েছে। কি? ওই মিস্ত্রি যিনি ইলেকট্রিক ম্যান, তিনি ওই কারেন্টের সাহায্যে এই লাইটকে জ্বালায়। একটা তার নিয়ে এই লাইটে লাগিয়ে দেয়, আবার এটা কারেন্টে যোগাযোগ করার পরে আবার সুইচ মারলে বন্ধ হয়ে যায়, সুইচ মারলে আবার আলো জ্বলে। কিন্তু এই দুনিয়াতে ওই মিস্ত্রির সাহায্যে, কারেন্টের সাহায্যে তবে এই লাইটটা জ্বলে, কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ এই পৃথিবীর কোনায় কোনায়। আপনাদের এলাকায় দেখবেন, গ্রাম্য এলাকায় জোনাকি টিপ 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 করে লাইট জ্বলে নাকি? হ্যাঁ, তোমাদের এখানে লাইট জ্বালায় যে জোনাকি, এর পিছনে কোনোদিন দেখেছেন কোনো মিস্ত্রি ওই তার নিয়ে ঘোরাঘুরি করছে, সুযোগ পেলে লাগিয়ে? না, এরকম হয় না। এই কোনোদিন দেখেছেন এই জোনাকি কোনো জায়গায় গিয়ে চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে, আবার ধীপ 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 করে জ্বলে? না, আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায়, কোনটা অস্বীকার করবে? লিখছে দেখো দেখো দেখো, বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়।
সূর্যের এত আলো কোথা থেকে এলো জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। আমরা বলি না খাটলে কোথা থেকে খাওয়া হবে, না খাটলে কোথা থেকে খাওয়া হবে। তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে, তোমার মায়ের পেটের ভিতরে তুমি কোনো কাজ করতে পারতে না, আল্লাহ তখনও তোমাকে খাওয়াতো। এই দুনিয়াতে পুকুরের ভিতরে যে মাছ থাকে, এর পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য যোগান দিয়ে দেয়। এই কাঠের মধ্যে যে পোকা লুকিয়ে থাকে, এর খাদ্য আল্লাহ যোগান দিয়ে দেয়। তোমাকে আল্লাহ, মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেও অনেক মানুষের দুবেলা দুমুঠো খাওয়া হয় না, দুবেলা দুমুঠো খাওয়া হয় না। তাহলে নিশ্চয়ই তোমার কোনো গন্ডগোল আছে, কারোর হক মেরেছো, কোনো জায়গায় গন্ডগোল করেছো, তবে তো খাওয়া হয় না। তুমি মায়ের পেটের ভিতরে ছিলে, বলে না খাটলে কোথা থেকে খাওয়া হবে, কিন্তু তুমি মায়ের পেটের ভিতরে ছিলে, তুমি কোন জায়গায় কাজে যেতে, কোন ট্রেনে করে যেতে যেতে না, আল্লাহ তখনও তোমার খাদ্য যোগান দিত। কিন্তু তুমি দুনিয়ায় এসে তখন তো তুমি পাপী ছিলে না, তুমি নিষ্পাপ ছিলে। তুমি দুনিয়ায় এসে পাপ করতে শুরু করলে, আর তোমার খাওয়া হয় না, তুমি তোমার আল্লাহকে দোষ দিলে হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো দেখো দেখো, মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ।
পবিত্র হামদে বারিতালা আরও একটি। এবার আপনাদের সঙ্গে কারবালা সম্পর্কে 72।